তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের বানাবো মাত্র দশ মিনিটে একেবারে দোকানের মতো mishti doi। তো চলো আজকের কিন্তু শুধুমাত্র দশ মিনিট হাতে নিয়েই কিন্তু দইটা বানিয়ে ফেলবো। তার জন্য প্রথমেই কিন্তু আমি দই বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে অন করে আমি একটু জল গরম করে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। আজকের আমি এই mishti doi বানানোর জন্য দশ টাকার প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আর আজকের এই দশ টাকার প্যাকেট দুধ দিয়ে আমি কতগুলো mishti doi তাও আবার মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলবো, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ জল। জলটা যেহেতু গরম হয়ে গেছে, এখন আমি আঁচটা বন্ধ করে দেব। এখন আমি জলটাকে একটা পাত্রে ঢেলে নেব। এখানে জলটাকে কিন্তু অতিরিক্ত গরম করা চলবে না, এখানে হালকা গরম করে নেব। আর এখন আমি গুঁড়ো দুধটা এখানে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এখন আমি দুধটাকে খুব ভালোভাবেই মিশিয়ে নিয়েছি। এখন mishti doi করার জন্য একটা ক্যারামেল তৈরি করে নেব, কারণ দোকানের মিষ্টি দুধগুলোতে লালচে কালার থাকে, আর সেই লালচে কালারটা আনার জন্য আমি চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করব। এখানে আমি তিন চা চামচ চিনি নিয়ে নিয়েছি।
চিনির মধ্যে আমি কোনোভাবে কিন্তু জল এখানে দেব না, এটাকে এখন ক্যারামেল তৈরি করে নেব। আর এখন দেখো চিনিটা কতটা গলতে শুরু করেছে।
এইভাবে এই ক্যারামেলটাকে হালকা আঁচেই করে নেব, যাতে না কোনোভাবে চিনিটা পুড়ে যায়। দেখো এখন কিন্তু চিনিটার একটা কালার চলে আসছে। একটু আমি নাড়াচাড়া করে দেব। তো একেবারে হালকা আঁচেই কিন্তু এটা করে নিতে হবে। কোনোভাবে কিন্তু চিনিটাকে পোড়ালে তাহলে কিন্তু আমরা দইটা খেতে পারবো না। তো এখন দেখো আরও কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমার কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এখন আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু এরকম দানা দানা হয়ে যাবে, জড়িয়ে যাবে, এতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরকম খুন্তি দিয়ে মাখাতে মাখাতে যেটা আমাদের জড়ে গেছে যে চিনিটা, সেটা কিন্তু খুব ভালোভাবে জলের সঙ্গে মিশে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু দশ টাকার গুঁড়ো দুধে আজকে প্রথমেই এক কাপ জল দিয়েছিলাম, এখন আমি ক্যারামেলে দিলাম এক কাপ জল, মোট আমি দু কাপ জল দিলাম। এখন আমার চিনিটা খুব ভালোভাবে জলের সঙ্গে মিশে গেছে। এখন এটাও আমি নামিয়ে নেব।
এখানে আমি আরও দু চামচ চিনি এখানে দিয়ে দিচ্ছি। আর এই ক্যারামেলটাকে ঠান্ডা করে নিতে হবে। দু চামচ চিনি দিলাম কারণ মিষ্টি দইটাকে একটু বেশি মিষ্টি করার জন্য। এখন চিনিটাও গুলিয়ে নিতে হবে আর ক্যারামেলটাকেও ঠান্ডা করে নিতে হবে। এখন ক্যারামেলটা ঠান্ডা করে নিয়েছি আর চিনিটাও যে এর মধ্যে দিয়েছিলাম সেটাও খুব ভালোভাবে মিশে গেছে। আমি নিয়ে নিচ্ছি দু চামচ অ্যারারুট। অল্প একটু জল দিয়ে অ্যারারুটটা মাখিয়ে নেব। তো বন্ধুরা, দশ টাকার প্যাকেট দুধের সঙ্গে আমি দু কাপ জল দিয়ে এখন দিয়ে দিচ্ছি অ্যারারুট দু চামচ। খুব ভালো করেই কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই দুধের সঙ্গে ক্যারামেলটা মিশিয়ে দিলাম। খুব ভালো করেই মিশিয়ে নিতে হবে। এখন দেখো দুধের কালারটা কত সুন্দর চলে এসছে। এখন চিনির সঙ্গে এলাচটা আমি খুব ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম, এটা আমি এখানে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি যে অ্যারারুটটা মিশিয়ে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এখানে সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। আমি এখানে আগে থেকে টক দইটা ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম, কারণ কি টক দইয়ের মধ্যে একটা এক্সট্রা জল থাকে, সেই জলটা তাহলে ঝরে যাবে। এখানে দেখো আমি দু চামচ টক দই নিয়ে নিয়েছি একটা দশ টাকার প্যাকেট দুধের সঙ্গে। এখন এই দইটাকে খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেব। দেখো ক্রিমের মতো হয়ে গেছে। তো অবশ্যই তোমরা মনে রাখবে দু কাপ জলের সঙ্গে আমি কিন্তু এখানে দু চা চামচ টক দই ব্যবহার করেছি। আর এখানে একটা কথা বলি, তোমরা কিন্তু প্যাকেট দইটা নেওয়ার চেষ্টা করবে, কারণ প্যাকেট দইটা নিলে তাহলে কিন্তু দইটা খুব ভালোভাবেই বসে। এবার কিন্তু এই দইটার সঙ্গে দুধটাকে খুব ভালোভাবেই মিশিয়ে নিতে হবে। এখন আমি দুধ আর দইটাকে খুব ভালোভাবেই মিশিয়ে নিয়েছি। আর দইটা যখন এখানে দেবে তখন কিন্তু দুধটা অবশ্যই যেন ঠান্ডা থাকে, কোনোভাবে যাতে না গরম থাকে সেটা একটু দেখবে। আর এখন দেখো আমি খুব ভালোভাবেই কিন্তু দুধ আর দইটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি এরকম একটা স্টিলের টিফিন কৌটা নিয়ে নিয়েছি আজকে দইটা বসানোর জন্য। এখন দুধটা আমি এখানে ঢেলে নেব।
এখন এখানে আমি ঢাকনাটা বন্ধ করে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি জল। জলের উপরে এরকম স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এই দিক দিয়ে দিলাম না, কারণ অনেকটা উঁচু হয়ে যাবে, তাই এই দিক দিয়ে আমি দিলাম। আর এখন আমি টিফিন কৌটাটা এখানে বসিয়ে দেব। এখন থেকে ঠিক মিডিয়াম আঁচে আমি কিন্তু দশ মিনিট ফুটিয়ে নেব, আর এই রকম ঢাকনা দিয়ে দেব। আর এই ছিদ্রটাকে আমি একটু বন্ধ করে দেব। এখানে আমি দশ মিনিট ফুটিয়ে নিয়েছি একেবারে ঘড়ি ধরে, আর দু মিনিট আমি ঠান্ডা করার জন্য ওই অবস্থাতেই রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে নেব। ভীষণই গরম আছে, তবু আমি নামিয়ে নিচ্ছি। আর এই অবস্থাতে একদমই খোলার চেষ্টা করবে না, কারণ এই গরম অবস্থাতে টিফিন কৌটা খুলবে না। তো এখন আমি এটাকে ফ্রিজে দিয়ে আসবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে আমি তোমাদের সামনে ফিরে আসছি। আর নর্মাল ফ্রিজেই কিন্তু এটা আধ ঘন্টা রেখে দেব।
তো বন্ধুরা, আধ ঘন্টা পর আমি ফিরে আসছি, কিন্তু আমি ফ্রিজের মধ্যে রাখতে পারিনি। আর বাড়িতে ভীষণই কারেন্টের সমস্যা ছিল, এই কারণে ফ্রিজ চালাতে পারিনি। আর ফ্রিজটা বেশিক্ষণ না চললেও মিষ্টি দইটাও নষ্ট হয়ে যাবে, এই কারণে এই অবস্থাতে তোমাদের দেখাতে বাধ্য হয়েছি। তবে তোমাদেরকে এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমরা এটা যদি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দাও একেবারেই সেট হয়ে যাবে। তবুও কেটে দেখা দেখাচ্ছি। আর যদি আমার কথা একবার অন্তত বিশ্বাস করে এই ভিডিওটা ট্রাই করবে, তোমাদের কাছে অনুরোধ থাকলো। পারফেক্ট না হলে কমেন্টের মাধ্যমে জানাবে, এইটুকু অনুরোধ তোমাদের কাছে। তবু আমি কেটে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি যদি ফ্রিজে ভরে দিতাম পুরোটাই সেট হয়ে যেত। তাই এই কাজটা যেহেতু করতে পারিনি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।